নামাজে আপনার মনোযোগ ছুটে যায়, সমাধান জানুন এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম প্রিয় সালাত আদায়কারী ভাই ও বোনেরা, আপনারা কি সালাতের মধ্যে অনেক কিছু চিন্তা করতে থাকেন? মাঝে মাঝে সালাত আদায়ের সময় আমরা হয়তো নিজেদের পূর্ণ মনোযোগ দিতে পারি না। দুর্ভাগ্যজনকভাবে এমন সময় আসে যখন আমরা আমাদের সালাত আদায় করি, তখন আল্লাহর কথা একবারও না ভেবে আপনাকে খুব বেশি অতীতে যেতে হবে না, আপনার সর্বশেষ আদায়কৃত সালাতের কথা স্মরণ করুন। ওই সালাতে আপনি কি চিন্তা করেছিলেন, অথবা আপনি কি মনোযোগ দিয়ে শান্তির সাথে সালাত আদায় করতে পেরেছিলেন? আপনার উত্তর যদি হয় হ্যাঁ, এবং যদি বেশিরভাগ সময় আপনি মনে করেন যে সেই অর্থে আপনার সালাত উত্তম হচ্ছে না, তাহলে ইনশাল্লাহ এই ভিডিওটি আপনার জন্য উপকারী হবে। এই তথ্যবহুল ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আঁধারে মিলবে আলোর সঙ্গেই থাকুন। বন্ধুরা, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন এই ভিডিও থেকে ইনশাআল্লাহ। দুর্ভাগ্যজনক বশত আমরা অনেক সময় সালাতে মনোযোগ দিতে পারি না। আমাদের মন বিভিন্ন পার্থিব জিনিস নিয়ে ব্যস্ত হয়ে থাকে। কখনো কখনো আমাদের মনে অসম্ভব চিন্তা ঘোরাঘুরি করে থাকে সালাত আদায়ের সময়। কখনো কখনো আমাদের মনে অশোভন চিত্র ঘোরাঘুরি করে থাকে সালাত আদায়ের সময়। এটি আমাদের মধ্যে অস্বস্তি তৈরি করে এবং শয়তান আমাদের সালাতকে যতটা সম্ভব অকার্যকর করার সর্বোচ্চ চেষ্টা করে। আপনি কি স্মরণ করতে পারেন কখন শয়তান আপনাকে সালাত থেকে দূরে সরিয়ে রেখেছিল? সে এটিকে আপনার জন্য কঠিন করে তুলেছে। এরপর আপনি সালাত আদায় করতে শুরু করলেও শয়তান আপনাকে বিচ্যুত করতেই থাকে। সে যদি আপনার মনোযোগ সরাতে পারে বা আপনার সালাতে এমন কিছু করতে পারে, সে সেটা লাভ মনে করে। শয়তান আপনাকে অযৌক্তিক চিন্তায় ব্যস্ত করে রাখে, যাতে সালাতের সময় আপনার মনকে বিচ্যুত করা যায়। কিন্তু আপনি যখন এটি আদায় করেন, যদিও আপনি পুরোপুরি মনোযোগ দিতে নাও পারেন, তাও আপনি আপনার সালাতকে দায়িত্ব হিসেবে পালন করছেন। ওয়াসওয়াসাতে কান দিবেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, এটা ধরে রাখা কঠিন, কিন্তু আপনি এই জিনিসগুলো যত বেশি আয়ত্ত করতে পারবেন আপনার সালাত ততই ভালো হবে ইনশাআল্লাহ। এর জন্য আমি সাতটি পরামর্শের একটি তালিকা তৈরি করেছি, যা আমাদের সালাতে সাহায্য করবে এবং এগুলো আমাদের মনোযোগ এবং লক্ষ্য ধরে রাখবে। এক, একটি পরিষ্কার ও স্বাভাবিক জায়গায় সালাত আদায় করুন। বিশৃঙ্খল কোনো কক্ষে সালাত আদায় করবেন না। দৃষ্টি আকর্ষণকারী মাদুর অথবা প্যাটার্নযুক্ত কোনো কিছুতে সালাত আদায় করলে আপনি মনোযোগচ্যুত হবেন, কারণ এসব কিছুর জন্য আপনি অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে চিন্তা করতে থাকবেন। আপনার ফোনটিকে দূরে রাখুন, এয়ারপ্লেন মোড করে মিউট করে রাখুন। তাহলে আপনি যখন নামাজরত অবস্থায় থাকবেন, বিজ্ঞপ্তি, মেসেজ আর কলের মাধ্যমে বিরক্ত হবেন না। আপনি যদি এমন অবস্থায় সালাত আদায় করেন যখন আপনার বাথরুমে চাপ বা ক্ষুধা লাগে, আপনি তখন সালাতে মনোযোগ দিতে পারবেন না। প্রথমে আপনার চাহিদার দিকে নজর দিন এবং তারপর সালাত আদায় করুন। ফজর নামাজের সময় আপনার ঘুমের ঘোর থাকলে আপনার আত্মা সালাত উপভোগ করতে পারবে না। আপনাকে প্রথমে ঘুমের ঘোর কাটাতে হবে। মুখে ঘাড়ে কিছুটা পানি ছিটিয়ে দিলে উপকার হবে। এছাড়াও সালাতের পূর্বে সতেজ হাওয়াপূর্ণ জায়গায় যেতে পারেন এবং কিছুক্ষণ দীর্ঘ শ্বাস নিতে পারেন। এসব বাদ দিলেও আপনার কোরআন তেলাওয়াত যদি ভালো না হয়, হরফগুলো সঠিকভাবে উচ্চারণ করতে না পারেন, তাহলে আপনি কোরআনের পূর্ণ স্বাদ পাবেন না। সুতরাং আমাদের উচ্চারণগুলো শুধরাতে হবে এবং বিখ্যাত আলেমদের তেলাওয়াত শুনতে হবে এবং তারপর নিজের তেলাওয়াতে নজর দিতে হবে। অবশ্যই আমি আপনাকে কাবার ইমাম হতে বলছি না, কিন্তু আমরা যদি নিজেদের তেলাওয়াত ও তাজবিদ উন্নত করতে পারি, আমরা যদি সেই বিষয়ে জ্ঞান লাভ করতে পারি, তাহলে আমরা সালাত থেকে অনেক বেশি শান্তি ও সন্তুষ্টি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। সালাতের বিভিন্ন গতিবিধিগুলো সঠিকভাবে অনুসরণ করা জরুরি। আমরা আরবিতে একে তাদিল বলি, আল আরকান বলি। এখন যদি বলি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে সালাত আদায় করেছেন কে? অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সালাত পড়তেন, তিনি কিভাবে তাকবীর দিতেন, রুকুতে তিনি কিভাবে ঝুঁকে পড়তেন, রুকু এবং সিজদার মাঝে কতক্ষণ স্থির থাকতে হয়, দুই সিজদার মাঝে কতক্ষণ অপেক্ষা করা উচিত, এমন প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে আমাদেরকে সবচেয়ে সঠিক ও নির্ভুল উপায়ে সালাতের নিয়মগুলো শিখতে হবে। সর্বোপরি সালাতের সময় আমাদের চিন্তা করতে হবে যে আমরা কার সামনে উপস্থিত হয়েছি এবং আমরা কার ইবাদত করছি। আমাদের সালাতের বিভিন্ন গতিবিধির মাধ্যমে আমরা যখন আল্লাহু আকবার বলি, আমাদেরকে এর অর্থ অনুধাবন করতে হবে। আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশক্তিমান। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের সবকিছুই আল্লাহর দান এবং আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা তার কাছে কতটা দুর্বল আর অসহায়। এই মুহূর্তে মহাবিশ্বের সুলতানের সাথে সাক্ষাৎ করে যে শান্তির প্রতিফলন ঘটে, সেই চিন্তা আমাদের সালাতের চিন্তা এবং মনোযোগ অনেক বেশি বৃদ্ধি করবে। সবশেষে চলুন মূল কথায় যাই। কোন পরিস্থিতি তৈরি হলে আপনি বলবেন যে সৌভাগ্যবশত আমি এটা শিখেছি? একদিন এক ব্যক্তি বদিউজ্জামান স্যার নুরসিকে অভিযোগ করলেন, যিনি ইসলামের অন্যতম একজন আলেম ছিলেন। লোকটি বলল যে সে সালাতে সন্তুষ্টি এবং শান্তি খুঁজে পাচ্ছে না। বদিউজ্জামান স্যার খুব সুন্দর একটি উত্তর দিলেন, এই পৃথিবী পরিষেবা এবং দায়িত্বের জায়গা, পুরস্কার পাওয়ার জায়গা নয়। ভালো কাজের পুরস্কারের ফল এবং নূর পাওয়া যাবে বারজাখে, মধ্যবর্তী জগৎ এবং পরকালে। এই জগতে সেই সব পুরস্কার পাওয়ার জন্য এবং সেগুলোকে এই জীবনে চাওয়ার অর্থ বলো অর্থ হলো পরকালকে অর্থাৎ আখিরাতে আখিরাত এই জীবনে আশীর্বাদ হিসেবে পাওয়ার একটি উপায় বানানো। তারপর সেসব ভালো কাজের নিষ্ঠা ইখলাসের ভাঙন ধরে এবং তারা তাদের উজ্জ্বলতা হারায়। হ্যাঁ, এসব পুরস্কারের আকাঙ্ক্ষা এবং উদ্দেশ্য থাকা যাবে না, বরং তার পরিবর্তে সেগুলো পরকালে দেওয়া যাবে, বললেন বদিউজ্জামান স্যার। অবশ্যই আমরা আমাদের সালাতে শান্তি চাই, কিন্তু সালাত আদায়ের সময় আমাদের কি ধরনের উদ্দেশ্য থাকা উচিত? আমাদেরকে বলতে হবে, হে আমার রব, এই ওয়াক্তে ফরজ সালাত শুধু তোমার সন্তুষ্টির জন্য আদায় করছি। এর অর্থ হলো আমরা আমাদের তৃপ্তির জন্য সালাত পড়ছি না, আসলে এই অবস্থায় আমাদের নিষ্ঠার পরীক্ষা দেওয়া হয়। আমরা যদি বিরক্তও হয়ে যাই, যদি কখনো কখনো তা পছন্দ নাও হয়, তবুও উদাহরণস্বরূপ আপনি খুবই ক্লান্ত, আপনার খুবই ঘুম পাচ্ছে, কিন্তু এশার সালাত পড়া হয়নি, আপনি নিজেকে সেই সালাতের জন্য বাধ্য করেন, আপনার সেটি ভালো লাগুক আর নাই লাগুক। এটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব, এটাই আমাদের সৃষ্টির উদ্দেশ্য। যাই ঘটুক না কেন আমাদেরকে আমাদের সালাত আদায় করতেই হবে। যে মনোযোগ বা শান্তি আমরা চাই তা যদিও বা আমাদের কাছে নাও থাকে সবসময়, নির্ঘাত এক সময় চলে আসবে। তাহলে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিষ্ঠার আর ইখলাস সহ সালাত আদায়ের জন্য আমাদের কি করা উচিত? আমরা আমাদের রবকে যত জানবো আমরা ততই নিষ্ঠার সাথে সালাত আদায় করতে পারবো। তাই আমাদের সমস্যা হলো মারিফাতুল্লাহ জ্ঞানের ঘাটতি। মারিফাতুল্লাহর অর্থ কি? এটি হলো আল্লাহকে জানার ধারণা। আমরা যদি আমাদের স্রষ্টাকে ভালোভাবে জানি তাহলে ইবাদত এবং সালাত সম্পূর্ণ এক ভিন্ন মাত্রায় পৌঁছাবে। আমরা আল্লাহকে ভালোভাবে জানবো কিভাবে? বিশ্বাসী সত্যের মাধ্যমে, পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে, পবিত্র কোরআনের ব্যাখ্যাকারী তাফসীর অধ্যয়নের মাধ্যমে। উদাহরণস্বরূপ এই ক্ষেত্রে আমি আপনাকে বিশেষভাবে সুপারিশ করব রিসাল এ নূর তাফসীর অধ্যয়ন করার। রিসাল এ নূর অধ্যয়নের মাধ্যমে আমরা আমাদের রবকে ভালোভাবে জানতে পারবো। এভাবে আমাদের সমস্যাগুলোর সমাধান হবে ইনশাআল্লাহ। দিনের বেলায় কোনো ব্যক্তি যেসব কাজে ডুবে থাকে সেসব সম্পর্কিত চিন্তা ভাবনা তার মাথায় আসবেই। উদাহরণস্বরূপ আমি যদি সারাদিন ফুটবলের সাথে কাটাই তাহলে আমি ঘুমের মাঝে স্বপ্নেও ফুটবলই দেখব, এমনকি সালাত আদায়ের সময়ও এটি আমার মনকে আচ্ছন্ন করে রাখবে। এবার চলুন অন্য দৃষ্টিকোণ থেকে দেখি। আমরা যদি সত্য বিশ্বাস দিয়ে আমাদের অন্তর্পূর্ণ করি মারিফাতুল্লাহ বা কোরআন দিয়ে, তাহলে সালাত আদায়ের সময় আমাদের মনে কি আসবে বলে আপনি মনে করেন? আমরা রাব্বুল আলামিনকে নিয়ে ভাববো, আমাদের জানা সত্যগুলোই আমাদের মনে আসবে, এমনকি স্বপ্নেও আমরা কোরআন তেলাওয়াত করব। এই জন্যই আমাদের আল্লাহর প্রতি হুকুম মেনে চলতে হবে। কোরআনের প্রথম আয়াতেই আল্লাহ আমাদের অবশ্য করণীয়টি জানিয়েছেন। তো প্রথম আয়াতটি কোনটি? ইকরা, পড়ো। তাই আমাদের পড়তে হবে। সার্বজনীন কিতাবটি পড়ুন। মেঘের দিকে তাকিয়ে আমরা বিশ্বকে চিনতে পারি। পর্বতের দিকে তাকান, ফুল তারার দিকে তাকান, নিজের সম্পর্কে জানুন। তারপর ইনশাল্লাহ আপনি নিষ্ঠার সাথে সালাত আদায় করা শুরু করবেন। যা হোক, সালাতের মনোযোগ বাড়ানোর জন্য কোনো পরামর্শ যদি আপনার কাছে থাকে তাহলে কমেন্ট সেকশনে এসে সেগুলো শেয়ার করতে পারেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।